তিন থেকে চার বছর আগে কচুর মালা বড়া খেয়েছিলাম আমি, এবং এটা এতটাই মজা ছিল যে আমিও আজকে বানিয়ে ফেললাম প্রথমবারের মতো। আর এই কচুর মালা বড়াটা খেয়েছিলাম আমি আগে যেখানে জব করতাম সেই অফিসের সিকিউরিটি আঙ্কেল দিয়েছিল। তো উনি হচ্ছে ময়মনসিংহের ছিল, তো ময়মনসিংহে নাকি এইটা নাকি অনেক বেশি জনপ্রিয়। কি যেন মনে করে হঠাৎ আমার এই কচুর মালা বড়া খেতে ইচ্ছা করতেছে, আর এইদিকে তো বৃষ্টি থামার নামই নেই। তো ভাবলাম আজকে এই কচুর মালা বড়াটা খাবো। তো এখানে আমি কচুর মুখিটা স্লাইস করে কেটে নিয়েছি। এরপর ছুরি দিয়ে এটা যেভাবে মালার আকারে কাটতে হয় সেভাবে কেটে নিতেছি। ফার্স্টে হচ্ছে লম্বা করে এটা সুন্দর করে কেটে নেব। এরপরে হচ্ছে এটা কোনাকুনিভাবে কেটে নেব। এমনভাবে কাটবো যাতে এটা দুইটা ভাগই সমান থাকে। যেটা খেতে বেশি মজা ওইটা কিন্তু বানানো অনেক বেশি কষ্ট। তো এই তো এটা হচ্ছে আমার কাটা শেষ। এভাবেই হচ্ছে আমি সবগুলো কেটে নেব। যদিও পারফেক্টলি ওরকম আমি পারি না, তাও চেষ্টা করেছি। আমি এটা ইউটিউব দেখে করেছি। এখানে হচ্ছে আমি পাঁচ থেকে ছয় চামচ লবণ নিয়েছি। তারপরে যে কচুগুলো কেটে রেখেছিলাম ওই কচুগুলো লবণের মধ্যে ভিজিয়ে রাখবো প্রায় দশ মিনিটের মতো, যাতে কচুটা নরম হয়ে যায় এবং আমার ভাজার জন্য অনেক বেশি সুবিধা হয় আর সিদ্ধ হয়ে যায় ভাজার মধ্যেই। এভাবেই আমি দশ মিনিটের জন্য রেখে দিব যাতে নরম হয়ে যায় তাড়াতাড়ি। এরপর হচ্ছে আমি চালগুলাকে বেটে নেব, কারণ চাল দিয়েই হচ্ছে বানাবো, মচমচ হবে। বেসন দিলে মচমচ হয় না, এজন্য চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর আমি চালগুলো দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপরে সুন্দর করে বেটে নিলাম। এরপর সামান্য পরিমাণ ময়দা দিয়েছি, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, একটু লবণ এবং জিরা গুঁড়ো, আর সব শেষে দিয়েছি রসুন বাটা। ফ্রেগনেন্সটা যাতে সুন্দর হয় এজন্য আমি রসুন বাটা দিয়েছি। এবং সবগুলো সুন্দর করে মিক্স করে নেব। এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে আবার এটাকে মিক্স করে নেব হাত দিয়ে। আর এইটার বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না, ওইভাবেই হচ্ছে পানিটা দিয়ে দিব। লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম কচুগুলোকে, এখন পানি দিয়ে এটা ধুয়ে নিব। তো এটা এভাবেই হচ্ছে চিপে চেপে পানিটা বের করতে হবে। আর এটা বেশি জোরে চিপলেও এটা ভাঙবে না, আরও বেশি সফট হয়ে গেছে আর অনেক বেশি বড় হয়ে গেছে এটা। আমি এটা দেখাচ্ছি, লবণ পানির কারণে এটা অনেক বেশি সফট হয়েছে আর মালাটাও বেশ বড় হয়ে গেছে।
এই যে কত বড় হয়ে গেছে। এটাকে আমি মাঝখান থেকে একটা ভাগ করে নেব, যেহেতু অনেক বেশি বড় হয়ে গেছে আর ভাজতে অনেক বেশি অসুবিধা হবে। তো কড়াইতে হচ্ছে আমি তেল দিয়ে তেলটাকে ভালো মতো গরম করে নিছি। এরপরে হচ্ছে কচুর মালাগুলো দিয়ে দিব। আর দেখতে অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল। আর এটাকে আমি বাদামি করে ভেজে নিব। ফাইনালি হয়ে গেছে আমার কচুর মালা বড়া। আর এটা কিন্তু অনেক বেশি মুচমুচে ছিল, খেতে অনেক বেশি মজা হয়েছিল। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।